সারা বছর দালালি করছেন আন্নেরা, আর অনায় সুন্নি করে দোষ দেন কেন?
সুন্নিদের আসল চেহারা আমাদের জানা আছে। তারা সরাসরি স্বৈরাচারীর পা চাটা গোলামি করেছে, তাদের কাছ থেকে নমিনেশন নিয়ে তারা এমপি হয়েছে।
ও মা, দেখছেন নিয়াতে কি এখন আমরা সুন্নিরা নাকি আওয়ামী লীগের দালালি করছি, আর হেতা বেগুন দোয়া তুলছে হাতা কেন? আই কি কইছি বুঝছেন নি? ইমি আইয়েন হিগে যে আঙ্গরে দালাল কইছে, হিগে জিজ্ঞান চাই হাওন আঙ্কেলের লগে ঘষাঘষি করে ছবি তুলছে কেগা? যিগুন আঙ্গরে দালাল কয় হিগুনের জিজ্ঞান চাই কমি জননী উফদি কেগা দিছিল?
এই চোদ্দ লক্ষ শিক্ষার্থীর জননীর ভূমিকা আপনি পালন করেছেন। আজকে আমি এই মহা কওমি সমুদ্রে আমি ঘোষণা করতে চাই, আপনি কওমি জননী, আজ থেকে আপনাকে এই উপাধি দিলাম।
সারা বছর দালালি করছেন আন্নেরা, আর অনায় শূন্য করে দোষ দেন কেন? সময় থাকতে ভালো হয়ে যান, নলে হরে হস্তাইবেন।
Al Hanafi Media সুন্নিয়ত প্রচারে বিশ্বস্ত প্ল্যাটফর্ম।